হয়ে গেছে, হয়ে গেছে। এ রে মনটা খোলাসা করে থাপ্পড় দাও। কত হলো?
বিরাশি হাজার সাতশো, বিরাশি হাজার সাতশো।
বিরাশি হাজার সাতশো। এই যে কে হয়ে গেছে, হয়ে গেছে। কত হলো, কত হলো? দাও থাপ্পড় দাও, থাপ্পড় দাও।
থামো থামো থামো।
কত হলো, কত হলো এটা?
আশি আশি।
আশি হাজার। দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে শুক্রবার তিন মে দুই হাজার চব্বিশ।
গরম বেগন হয়
কোনটা দাম চলছে রফিকুল ভাই?
ভাই, এটা দাম চাচ্ছে।
এটা দাঁতের, দাঁতের দুই দাঁত।
হ্যাঁ দুই দাঁত, বিরানব্বই চাই।
দেখি দেখি, বিরানব্বই চাই। বাপরে বাপ, বিরানব্বই হাজার টাকা চাওয়া হচ্ছে দাম এইটার।
খালি তোমার লেগে, ইমানদার, খালি তোমার লেগে, খালি খোদার কসম, শুধু খালি না তো না তো না তো নব্বই হাজার কার বাজে ভাঙিয়ে পঁচানব্বই বিরানব্বই নিচে কার আছে।
গরুখানা কি গরু দেখো, ওটা দেখো আগে।
তোমার সম্পর্ক ভালো।
কত বললেন, কত বললেন?
আশি ভাঙতে বলছি ভাই।
আশি ভাঙাতে।
তাতে ওটা টান না, ওটা তোরা ভালো করতে আগে না মডেল না দেখেছে এই
দেখছেন হাঁটাই হুটাই গরুটা কিন্তু চেক করা হচ্ছে। বিরানব্বই হাজার টাকা দাম চেয়েছে আর আশি হাজার ভাঙাতে বলা হয়েছে।
আচ্ছা বাবু,
হলো না?
কি হচ্ছে কি যে কি কয়?
নব্বই নব্বইয়ের উপরে চাচ্ছে, আশি ভাঙতে বলছে,
নব্বইয়ের উপরে নব্বইয়ের উপরে হলে চলতো না।
আশি ভাঙতে বলছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কোথা থেকে এসেছিলেন?
আমরা ঢাকা থেকে আসছি, গাজীপুর।
ঢাকা থেকে। আপনার কয়টা হয়েছে টোটাল?
চোদ্দটা,
চোদ্দোটা অলরেডি হয়ে গেছে। আর কয়টা নেবেন?
আরো নেবো চার পাঁচটা।
চার পাঁচটা। মানে সবই কুরবানিকে কেন্দ্র করে কিনছেন?
কুরবানিকে কেন্দ্র করে
আচ্ছা আচ্ছা, কেমন?
এবার এবার ধরে দুইবার আসলো ভাই।
হ্যাঁ, ও এর আগে একবার নিয়ে গেছিলেন। কতদিনে সেটা?
আরো এক বছর আগে।
ও আচ্ছা, ওই কুরবানিতে, গত কুরবানিতে।
হ্যাঁ জি জি।
আচ্ছা, তার মানে সিজনাল ব্যবসায়ী বলা যায়।
না, এই তো
না বলতে কি, এরা মানে যায় কয়দিন রাখে আবার বিক্রি করে।
কিছুদিন রেখে তারপরে বিক্রি হয়ে যায়।
হ্যাঁ এই যে ভাই আসছিল, এই যে ভাই
আসসালামু আলাইকুম। তাহলে চোদ্দোটা হয়ে গেছে ভাইয়ের। আচ্ছা আচ্ছা, আর দুই তিনটা মাত্র শেষের দিকে।
আর এক ভাই আসছে, উনি এইবার ধরে তৃতীয়বার, তৃতীয়বার তৃতীয়বার।
আচ্ছা আর ভাই আসসালামু আলাইকুম। আপনার দ্বিতীয়বার? তৃতীয়বার। আপনার কয়টা হলো? আটটা। আপনি কোথা থেকে? চাঁদপুর, কুমিল্লা চাঁদপুর। আচ্ছা, আপনি আর কয়টা নেবেন? আরও চারটা। আচ্ছা ঠিক আছে, আমরা সবগুলো দেখবো শেষে কোনটা কোনটা দাম দিলেন এখন দেখি আমরা।
আজ এটা দিছি,
এটাতে তখন থেকে দেখলাম দাম চলছিল।
দাম চাচ্ছি, এটা দিছি। আবার ওই দেশি কই ভাই না কই গেল, টাকা লো পাল্লা আছে কিনা দেখে।
হলো না, কত বললেন?
ভাই ভাই উনি পঁচাশি চাচ্ছে, আমি আশি ভাঙতে বলছি।
হ্যাঁ, কত বললেন? আশি ভাঙতে আর পঁচাশি।
আরে না বিসি না, আমার চলতো না, তারপর খালি আশি আশি আশি।
কে হয়ে গেছে? হয়ে গেছে। কত হলো? কত হলো? দাও থাপ্পড় দাও, থাপ্পড় দাও।
থাবো থাবো থাবো।
কত হলো? কত হলো এটা?
আশি আশি।
আশি হাজার।
আচ্ছা আচ্ছা, তো টাকা না বাবু না,
হলো না, হলো না। কয় হাজার টাকার জন্য আটকে আছে রে ভাই? দেন গোটা।
উনি লাস্টে ছিয়াশি চাইছে।
ছিয়াশি। আর আপনারা কত বলছেন?
এদিকে আসেন, ওই লোক আছে তো চিল্লে বলা যাবে না, কারণ আরেকজন আসলে আর কিছু নেই।
হুম,
আমরা বিরাশি বলছি।
বিরাশি। আচ্ছা, বিরাশি এবং ছিয়াশি দাম চলছে এইটা। এখানে আরো কয়টা দাম চলছে,
গরুওয়ালারা গেলে আন্দাজে কাক টাকা দেবো, এটা তো কিনা টাকা। এ গরুওয়ালারা মোর কল ধরে আসু, টাকা এটা তো আমি
মোটামুটি প্রায় হয়ে যাওয়ার মধ্যে দেখছি আমরা।
আসলে ভাগ্যে টাকা নাই। আচ্ছা ঠিক আছে, এটা এটা কার ভাগ্য আছে, টাকা আছে আমাদের, টাকা টাকা খাড়িয়ে আছে, টাকা খাড়িয়ে আছে, টাকা খাড়িয়ে আছে।
হয়ে গেছে, হয়ে গেছে। এ রে, মনটা খোলাসা করে থাপড় দাও। কত হলো?
বিরাশি হাজার সাতশো।
বিরাশি হাজার সাতশো। এই যে বিরাশি হাজার সাতশো টাকায় অবশেষে এটা বিক্রি হয়ে গেল।
তো আমরা দেখতে দেখতে চলে আসলাম যেখানে গরুগুলো আসলে কিনে বাঁধা আছে সে জায়গায়। তো দেখছেন এই গরুগুলো সবগুলোই কিন্তু কেনা হয়েছে আজকে আমবাড়ী হাট থেকে। তো রফিকুল ভাই, টোটাল কয়টা কিনলেন?
টোটাল এক ভাইয়ের আছে ষোলোটা, আর এই ভাইয়ের আছে চোদ্দোটা।
হ্যাঁ, চোদ্দোটা। ভাই ও ভাইয়ের তাহলে বারোটা।
আর না না বারোটা, বারোটা বারোটা হলো চাঁদপুর থেকে।
ভাই কোথা থেকে এসেছিল? চাঁদপুর। তাহলে তিনবার এবার দিয়ে, মানে টার্গেট ছিল কয়টা নেওয়ার?
এবার ধরে তিনবার আসলো, তিনবার ও ওরকম বারো বারোটা খেলা হয়ে গেছে।
বারোটাই টার্গেট, বারোটাই কিনলেন, মানে টার্গেট ফিল আপ।
জি জি।
আচ্ছা, কোনটা থেকে শুরু আপনার? এটা,
এখান এটা থেকে ধরো, এই এইটা, হ্যাঁ ওইটা, এইটা একটা,
এটা একটা, এটা একটা,
এটা একটা,
এটা একটা, তিন,
হ্যাঁ এটা তিনটা।
তিন নাম্বার,
তিন নম্বর, চার নম্বর দেখেন, খুব সুন্দর গরু, শিং মাথা খুব ভালো আছে, বিশাল বড় হবে।
চার নাম্বার, হুম, এটা পাঁচ। খড়গুলোও যাবে নাকি?
না খরগুলো যাবে না, এটা ওটা বিক্রি করার জন্য রাখছে।
পাঁচ, ও পাঁচ আর
এই যে এটা দেখেন ছয়, এখানে চারটা বলদ আছে।
ছয়, ছয় আর চারটা বলদ।
দেখেন এটা বলদ, চারটা বলদ, একটা,
এটা একটা, হ্যাঁ, এটা একটা,
ঢোকেন,
হ্যাঁ, এটা একটা,
এটা একটা বলদ,
তিনটা, আর এখানে একটা, চারটা বলদ।
তিনটা, এই একটা বলদ, চারটা বলদ।
আর এ পাশে এটাও সার,
হ্যাঁ এটা সাত,
এবং এ পাশে এটা।
হ্যাঁ এটা সেই সাইকেল।
মানে সর্বোচ্চ কত সর্বনিম্ন কত আছে রফিকুল ভাই?
সর্বোচ্চ এখানে আছে আপনার নিম্নে আছে সাতান্ন সাতানব্বই হাজার, আর সর্বোচ্চ আছে ছাব্বিশ হাজার, ছাব্বিশ।
সাতানব্বই। আর সর্বোচ্চ মানের সর্বোচ্চ এক লাখ ছাব্বিশ। তাহলে ভাইয়ের কি গাড়ি ভাড়া করা হয়েছে?
হ্যাঁ গাড়ি ভাড়া করা হয়েছে, মানে সব কিছু খরচা ওদের, এ টু জেড খরচা ওদের, খেট টের যা কিছু লাগে খুলিমুলি সব কিছু ওদের, রাস্তাঘাট আমাদের উনিশ হাজার।
কত হয়েছে ট্রাক ভাড়া? এ টু জেড খরচা ওদের, হ্যাঁ, উনিশ হাজার। যাবে চাঁদপুর, কুমিল্লা চাঁদপুর।
জি গাড়ি গাড়ি সতেরো ফিট, হ্যাঁ সতেরো ফিটের গাড়ি।
আচ্ছা, বারোটা গরু, সতেরো ফিটে গাড়ি। আর এই পাশে এগুলা,
এগুলো ওই যে ভাই,
এগুলো যাবে কোথায়?
এগুলো জায়গায় লক্ষ্মীপুরে,
লক্ষ্মীপুর। আচ্ছা, আমরা একটু দেখি, এগুলো কি আজকে যাবে না কালকে?
এগুলো আজকে যাবে না, এগুলো থাকবে আমার এখানে।
এগুলো আজকে না, এগুলো আগামীকালকে যাবে।
হ্যাঁ একটা,
এটা একটা, এটা একটা,
একটা,
এটা একটা, এটা একটা, চার, তারপরে পাঁচ, ছয়, সাত, আট, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো।
এটা একটা, এটা একটা, একটা,
তাহলে টোটাল ষোলোটা।
হ্যাঁ ষোলোটা
এগুলো যাবে লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর।
তাহলে এগুলো সবগুলো ভাইজানের?
হ্যাঁ ভাইজানের ষোলোটা।
তাহলে মোটামুটি ভাই টোটাল হলো ষোলোটা এখন পর্যন্ত।
জি।
টার্গেট কয়টা?
না, টাকাটা আজকে এই পর্যন্ত শেষ।
Target fill up?
ষোলোটা শেষ আর কি।
আচ্ছা, তো আজকে লোড হবে না কালকে?
না কালকে হবে আর কি ভাই, আর কি ওই যে আবার আসলো, এর আগে আসলো, আবার আজকে আসছে আর কি, এর দুইবার আসলো আর
হ্যাঁ হ্যাঁ, দুবার আসলো।
আমি সরাসরি দুবার আসছি। লোক মারফতে নিছি আমি, আরো গরু গরু নিছি আর লোক মারফতে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে টাকা পয়সার লেনদেন এখনো কমপ্লিট হয় নাই, কিছু বাকি আছে, এগুলো কালকে পেড করে তারপরে ভাই কালকে নিয়ে যাবেন।
ভাইয়ের। হ্যাঁ কিছু আছে বাকি। হ্যাঁ হ্যাঁ
কেমন পেয়েছেন সব মিলিয়ে?
সবই মোটামুটি আজকের বাজার হিসেবে ঠিক আছে।
কেনা যায়, সবই কুরবানিতে সেল দেবেন?
হ্যাঁ, সব ইনশাল্লাহ কোরবানির জন্য।
আচ্ছা ঠিক আছে, তাহলে এগুলো যাবে লক্ষ্মীপুর না?
জি, লক্ষ্মীপুর রামগঞ্জ।
লক্ষ্মীপুর রামগঞ্জ।
রামগঞ্জ।
ওকে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। তো রফিকুল ভাই, তাহলে টোটাল ষোলোটা আর ওপাশে বারোটা, ষোলো আর বারো টোটাল হচ্ছে আঠাইশটা।
হ্যাঁ ভাই, হ্যাঁ আঠাশটা হচ্ছে।
আচ্ছা, ওগুলো যাবে বললেন কুমিল্লা, চাঁদপুর, আর এগুলো হচ্ছে লক্ষ্মীপুর।
চাঁদপুর লক্ষ্মীপুর।
ওটা হলো ফরিদগঞ্জ থানা যাবে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, কেমন কি অবস্থা বলেন, বাজার কেমন গেল?
হ্যাঁ বুঝছি। না মোটামুটি আলহামদুলিল্লাহ, আজকে যে হিসাবে মালটা কিনছি প্রত্যা করে কিনছি আর কি, কারণ বাজারটা আজকে আমদানি প্রচুর।
হ্যাঁ, কত করে কিনছে? হ্যাঁ
তবুও ভাই মনে করছিলাম কালকে শনিবার কারল থেকে দেবো, তো আজকে এখানে মিলে গেল, ওই জন্য আজকে কিনে নিলাম।
হ্যাঁ, মিলে গেল, হয়ে গেল। আচ্ছা আচ্ছা, তো আপনাদের কেনাকাটার সাথে আছেন, একটু আপনার যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন আমাদের।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, zero one seven one seven one five two eight double four এই নাম্বারে যোগাযোগ করলে প্যাকেজও পাবে, সমস্যা
Zero one seven one seven one five two eight double four. ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। এই গাড়ি কি ট্রাক ভাড়া করা হয়েছে এখানকার?
না। এইখানকার হয় নাই, হ্যাঁ কালকে হবে।
এখানে হয় না, কালকে হবে। ওকে, অসংখ্য ধন্যবাদ।